আছো সবাই একটু কমেন্ট করে আমাকে জানিও। আশা করছি ভালো আছো, আর চাইবো অবশ্যই খুব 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 ভালো থেকো। আজকে চলে এসেছি আমি আবার একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে করব মোরলা মাছের ঝাল। আমি জানি না তোমরা সবাই কে কী বলো, মোরলা মাছ বাটিও বলতে পারো, বাটি চচ্চড়িও বলতে পারো, যে যেটা পারো বলো। আচ্ছা, আমি রেসিপিটা বানানোর জন্য যেগুলো নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। আজকে আমি দুটোই করব, একটা মাছের তেল বড়া দিয়ে কুমড়ো দিয়ে একটা টকের রেসিপি করব, আর একটা করব মোরলা মাছের ঝাল। তো সেই জন্য কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি মোরলা মাছ, ভালো করে বেছে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে মাছের বীজ বড়াটাকে আমি মাখিয়ে রেখেছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু নুন দিয়েছি, আর অল্প 1-2 চামচ মতো বেসন দিয়েছি। এটাই কুমড়োগুলো কেটে রেখে দিয়েছি মাছের ঝাল করার জন্য। এটা আমার সর্ষে আর জিরে আর কাঁচা লঙ্কা, একটু অল্প পরিমাণ আদা, তার সাথে একটু নুন দিয়ে বেটে রেখেছি। আর এখানে আমার তেঁতুল গোলা জল আছে টকটা করার জন্য বীজ বড়া। এখানে আমার আছে টমেটো কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা টকেতে দেবো বলে, আর এখানে আছে পেঁয়াজ কুচি। ব্যাস, এগুলো দিয়ে আমি আমার দুটো রেসিপি কমপ্লিট করে ফেলবো। তো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, এবারে কড়াইতে তেল দিয়ে দেবো মাছের বীজের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, এবারে বীজের বড়াগুলো একটা একটা করে ভালো করে ভেজে নেব, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আমি কিন্তু একদম সাদা সাপটা সোজা সরল করেই বানানোর চেষ্টা করি, যাতে আমার বন্ধুদের ভালো লাগে আর খুব কম সময়ে করে ফেলতে পারি। দেখতে পারো মাছের বীজের বড়াগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেবো উল্টে পাল্টে। আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখানেও কিছু ভেজে নিয়েছি লাল লাল করে। বড়াগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে আর বেশ মুচমুচেও হয়েছে। তো আমার বড়াগুলো সমস্ত কিছুই ভাজা হয়ে গেছে সবকটা বড়াই। এবারে আমি যেটা করব, মাছগুলোকে ভেজে নেবো, মোরলা মাছগুলোকে আমি ভেজে নেবো। এই যে ওই তেলটাতেই ভেজে নেবো। মাছটা আমার ভাজা হয়ে এসেছে। মাছটা ভাজা হতে হতে আমি কিছু মাছের ডিমের বড়া খেয়ে ফেলেছি। আমার ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় মাছের ডিমের বড়া। এই যে দারুণ খেতে লাগছে, একটু পেঁয়াজ দিয়েছি তো, আমার ভীষণ প্রিয়। তো বন্ধুদের কার কার মাছের ডিমের বড়া ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা আমার নতুন তারা অবশ্যই আমাকে ফলো করতে ভুলো না। আমার ইউটিউব, আমার ইনস্টাগ্রামে সব জায়গাতেই তোমরা একটু ঘুরে এসো। ঘুরে এসে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নেব।
মাছটা আমি সব তুলে নিয়েছি। এবারে আমি ডিমের টকটা করে নেবো, ডিম আর কুমড়ো দিয়ে। কুমড়োটা আপনারা না পছন্দ করলে না দিলেও হয়। আমি হচ্ছে কুমড়োটা দিই কারণ আমার হাজব্যান্ড একটু পছন্দ করে কুমড়ো দিয়ে মাছের বীজ বড়ার টকটা খেতে খুবই ভালোবাসে। এখানে আমি তেলের সাথে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম অল্প দিয়ে। ওই তেলের সাথে আমি একটু কুমড়োগুলোকে ফ্রাই করে নেবো, হালকা করে ভেজে নেবো। কুমড়োর একটা হালি গন্ধ ছাড়ে, সেটা হচ্ছে কেটে যাওয়ার জন্য। কুমড়োটার সাথে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প, মাছের টকটাও যাতে লাগে সেই জন্য। আর দিচ্ছি একটু নুন, অল্প দিচ্ছি। আচ্ছা, এতে কিন্তু আমি একটা জিনিস অ্যাড করব, সেটা লাস্টে নামানোর আগে, সেটা হচ্ছে বিট লবণ দেবো, খেতে দারুণ টেস্ট হয়। তা আপনারা যদি কেউ না দিয়ে থাকেন, মানে অনেকে মানে দেয় না বিট লবণটা, কিন্তু আপনারা একবার দিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। ঠিক আছে, তো কুমড়াটা আমি ভালো করে ভাজা করে নিই।